আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রচণ্ড গরম পড়েছে এবং তীব্র গরমে আমাদের শারীরিক কিছু পরিবর্তন এবং অনেক ধরনের সমস্যার মধ্যেও কিন্তু আমরা পড়েছি। আবহাওয়া কিন্তু আমাদের শরীরের উপর কিন্তু প্রভাব বিস্তার করে। নানা ধরনের বিভিন্ন সিজন অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের রোগাক্রান্ত আমরা যেমন হয়ে থাকি, মেন্টাল হেলথও কিন্তু আমাদের তখন একটু ডিফারেন্ট হয়ে থাকে। অর্থাৎ তীব্র গরমে একরকম, তীব্র শীতে একরকম, মোটামুটি শীতে একরকম থাকে, আবার ওয়েদার খুব নর্মাল তার সাথে কিন্তু একরকম থাকবে। তার মানে হলো যে ওয়েদারের সাথে কিন্তু আমাদের মুড সুইং হয়। তাই যখন দেখবেন যে তীব্র গরম পড়েছে তখন কিন্তু মেজাজ খিটখিটে হয়, কোনো কিছু করে আনন্দ পাওয়া যায় না, তীব্র ঘাম হচ্ছে। আমাদের দেশের মানুষ আমরা প্রচণ্ড পরিমাণে ঘেমে যাই, ঘেমে গিয়ে ডিহাইড্রেট হয়ে যায়, নানা ধরনের রোগাক্রান্ত কিন্তু তখন হয়ে যায়, এপেটাইট কিন্তু তখন অনেক সময় কমে যায়। সব কিছু মিলিয়ে খুব একটা বিরক্তিকর সিচুয়েশন হয়ে যায় যখন এনভায়রনমেন্ট বা পরিবেশ বা আবহাওয়া আমাদের অনুকূলে না থাকে, প্রতিকূলে থাকে। বর্তমানে সেরকম প্রতিকূল আবহাওয়াই চলছে, প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে এবং এই প্রচণ্ড গরমে নিজেকে হাইড্রেট রাখা, সুস্থ রাখা একটা চ্যালেঞ্জ আমার কাছে মনে হয়। সো আমাদের তো আসলে দৈনন্দিন জীবনে আমাদেরকে কাজকর্ম করতে হয়, আমরা নানা বিষয়ে স্ট্রেসফুল থাকি, ভালো না লাগার অনেক বিষয় থাকে, অর্থাৎ মাইন্ডসেট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এখানে তো খাবার একটা বিশাল বড় বিষয় থাকে যে খাবারটাকে কীভাবে মেনটেন করবে, অর্থাৎ আপনার খাবারের মাধ্যমে শরীরের টেম্পারেচার, শরীরের ভালো লাগা সব কিছু কিন্তু ডিপেন্ড করে থাকে। এই তীব্র গরমে আমরা যারা অ্যাডাল্ট আছি, যারা কাজকর্ম করে থাকি, তারা কিভাবে আসলে আমাদেরকে নিজেদেরকে মেনটেন করবো, এই বিষয়টা খুব জরুরি। যারা প্রচুর কাজ করতে হয়, একটা হলো যে অফিসিয়াল কাজে তিনি হয়তো এসিতে বসে আছেন বা ফ্যানটা চলছে, ওয়েদারটা ভালো আছে, তার জন্য একটু সহনীয়। কিন্তু যারা বাইরে কাজ করে থাকেন, রাস্তাঘাটে অনেকের কাজ করতে হয়, প্রচুর হাঁটাহাঁটির কাজ, যারা মার্কেটিং সাইডে কাজ করে থাকেন তাদের জন্য আসলে একটা বিপত্তি থাকে। মার্কেটিংয়ে যারা কাজ করে থাকেন তাদেরকে মুভ করতে হয় অনেক বেশি, সেক্ষেত্রে যানবাহন একটা বড় বিষয় থাকে। সহজ যানবাহন যদি পাওয়া না যায়, যেমন বাসে যখন উঠে প্রচুর মানুষ থাকে, তাদের গায়ে গন্ধ, ঘাম বা ওই যে একটা হিট ওয়েভ থাকে একজনের গা থেকে, প্রচুর মানুষ যখন একসাথে হয় তখন অটোমেটিক্যালি সেখানে গরমের এটা বের হয়ে মানে বেড়ে যায়। চেষ্টা করতে হবে যতটুকু সহনীয় মাত্রার ওয়েদারে থাকার জন্য, একটু ঠান্ডা পরিবেশে থাকার জন্য। ছাতা ইউজ করতে কোনোভাবেই ভুলবেন না, কারণ বডির টেম্পারেচার যখন বেড়ে যাবে হিট স্ট্রোকটা অনেক অনেক বেশি কমন কিন্তু। আর সাথে অবশ্যই পানির বোতল রাখতে হবে। চেষ্টা করবেন যারা বাইরে বেশি কাজ করেন অথবা যিনি এসিতে বসেও কাজ করেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো লিকুইড মেনটেন করতে হবে। আর কিছু খেতে পারেন বা না পারেন, আপনি মিনারেল ওয়াটার অথবা মিনারেল ওয়াটারে একটু লেবু, একটু গুড়, একটু লবণ দিয়ে মিক্সড করা একটা স্যালাইন টাইপের আপনি রাখতে পারেন, যেটা আপনার ইলেকট্রোলাইটকে ব্যালেন্স করে দেবে। ইভেন যারা বাইরে থাকেন দেখবেন যে বাইরে অনেক সময় শসা, গাজর এই ধরনের জিনিস কেটে কেটে বিক্রি করছে, বিভিন্ন ধরনের শরবত বিক্রি করছে, ওটা হাইজিন হলে অবশ্যই সেখান থেকে নিয়ে ফেলবেন। সবাই প্রত্যেকে, যেটা একজন রিক্সা চালক থেকে শুরু করে প্রত্যেকের এই সময় কিন্তু ঘন ঘন পানিটাকে খেতে হবে, তাহলে তার বডিটা হাইড্রেট থাকবে এবং টেম্পারেচারটা তখন কিন্তু তার ব্যালেন্স হইতে থাকবে, তিনি ভালো ফিল করবেন। কারণ অতিরিক্ত ঘামের কারণে তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে অনেক ধরনের বিপত্তি হতে পারে। তাই খাবার যখন খাবেন সেই খাবারটা যেন গুরুপাক না হয়, সকাল, দুপুর এবং রাতের খাবারটা খুব মাইল্ড, ইজিলি ডাইজেস্টিভ খাবার যেন হয় সেটি খেয়াল করতে হবে। সবজিটা ঝোল ঝোল হতে পারে বা একটা পুরো সালাদ হতে পারে, তার সাথে টক দই মিক্সড করে নিতে পারেন। এই জিনিসগুলো আপনাকে হজম করতে সাহায্য করবে, কারণ আবহাওয়ার কারণে আপনার হজম শক্তিটাও নষ্ট হতে পারে। অনেকেরই শুনছি যে প্রচণ্ড পরিমাণে পেট খারাপ হচ্ছে, এটা কারণ এটা এনভায়রনমেন্টের সাথে মশলাদার খাবার যখন আমরা খাই সেটা আপনাকে ইরিটেট করবে। তাই বাসি টাইপের কোনো খাবার খাবেন না, যতদূর সম্ভব চেষ্টা করতে হবে একেবারে ফ্রেশ খাবার খাওয়ার জন্য। সেটা খুব অল্প পরিমাণে, খুব পেট ঠেসে খাওয়া, যেমন খিচুড়ি, বিরিয়ানি টাইপের খাবারটাকে টোটালি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একমাত্র ইজিলি ডাইজেস্টিভ ফুড এবং টাইম মতো খাবারটাকে নেবেন, স্পেশালি রাতের খাবারটা ঘুমানোর মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আগে নিয়ে ফেলবেন।